হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে ভাইয়া।
আপু মানে একবারে ইনটেক বাচ্চাদের সুইটের কালেকশন দেখাবো, একবারে প্যান্ট সহ।
আজকে কি দেখাবেন ভাইয়া?
এই যে দেখেন মাত্র অফারে থাকবে, ঠিক আছে?
আচ্ছা, একদমই সোয়েটার কালেকশন, মানে সেট আর কি, বাচ্চাদের জিরো সাইজ না?
হ্যাঁ একবারে সেট, হ্যাঁ একবারে সেট, হ্যাঁ জিরো এক বছর বাচ্চার থেকে আপনার তিন চার পাঁচ বছর বাচ্চার হবে, কিন্তু আপনি এটা শুধু আপনারা সাইজ বলবেন।
আচ্ছা, আমরা একটা একটা করে দেখে নিব, যার যেটা লাগবে।
এগুলো মাত্র থাকবে অফারে দুইশো টাকা।
যেটাই নেবে দুইশো, মাত্র দুইশোতে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল কালেকশন দেখেন।
হ্যাঁ মাত্র থাকবে দুইশো। এই যে দেখেন
ভিডিও শেষ পর্যন্ত দেখে নেন, দুইশো টাকায় এত সুন্দর কালেকশন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা।
মাত্র দুইশো।
এখানে এই ভিডিওতে যা আছে কি সবই দুইশো না দামের চেঞ্জ আছে?
হ্যাঁ সব দুইশো, না কোনো চেঞ্জ নাই, মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকায় কত কালেকশন দেখেন। এগুলো ছোট বাচ্চাদের জন্য খুবই ভালো হবে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন, একদম ইনটেক কালেকশন। আপনারা দুই, এগুলো তো ভাইয়া সাড়ে তিনশো চারশো টাকা পাঁচশো টাকায় সেল করে আর কি, যার কাছে যেমন পাই সেগুলো আপনি দিয়ে দিচ্ছেন একদম দুইশোতে।
সাড়ে তিনশো চারশোর মধ্যে হ্যাঁ সেল করে
এটা কি ব্যবসায়ীদের জন্য?
হ্যাঁ হ্যাঁ যারা ব্যবসা করে তাদের জন্য এগুলো মাত্র দুইশো টাকাতে।
আচ্ছা, ব্যবসায়ীদের জন্য এত কমে আসলে ভাইয়া দিয়ে দিচ্ছে। এই অফারটা আপনারা কিন্তু কেউই মিস করবেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। দেখেন যেটা দেখছেন দ্রুত অর্ডার করেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। মাত্র দুইশো, যেটাই নেবেন অনলি দুইশো। এই যে কত কত কালার আছে, কত ডিজাইন আছে, ছেলে মেয়ে উভয় এগুলো ব্যবহার করতে পারে। মানে ছোট বাবুদের জন্য, ছেলে মেয়ে উভয়ের জন্যই নিতে পারবেন। অল্প দামে পেয়ে যাচ্ছেন, একদম সেট,
এগুলো চার পাঁচ বছর বাচ্চা হয়ে যাবে এটা, এটাও দুইশো।
অনেক সুন্দর, মাত্র দুইশো। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র দুইশো। জিরো থেকে শুরু করে বিভিন্ন এখানে আছে সাইজ, আপনারা যেটা যেই সাইজটা লাগবে নিতে পারবেন, সমস্যা নেই। অর্ডারটা একটু দ্রুত করবেন, যেই নেবেন অর্ডারটা একটু দ্রুত করবেন। ব্যবসায়ীদের জন্য আমি বলবো এটা একদমই অফার। এখন আমাদের আসলে কারেন্ট নাই, এই কারণে আমরা যেটা দেখাচ্ছি কালার যদি বুঝতে নাও পারেন আপনারা শুনে নেবেন বা ভিডিও কলে দেখে নেবেন যে ভাইয়া এটা কি কালার, সে অপশনটা কিন্তু আছে।
হ্যাঁ এই যে এটা ডিজাইন, এটা আপনি এই ডিজাইনের আপনার পাঁচটা কালার আছে।
এইটার
হ্যাঁ এটা পাঁচটা কালারটা হলে একটা কালার হবে, এই একটা কালার হবে, হ্যাঁ এই একটা কালার,
লাল কালার আছে, মুগা কালার আছে, হলুদ কাঠানি হলুদ আছে, কফি কালার আছে।
সব খুলে দেখানো লাগবে না, সব ইনটেক।
ঠিক আছে, ওই যে হ্যাঁ, আপনার ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
এই
মাত্র দুইশো টাকা, আজকে একদম লুটপাট অফার। মানে আমি বলবো দুই হাজার ছাব্বিশ সালের শুরুতেই আপনাদের জন্য দারুণ একটি অফার থাকলো।
ছাব্বিশ সাল।
যে নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা, খুবই সুন্দর, দ্রুত অর্ডার করে ফেলেন। অনলি দুইশো, যেটা নেবেন মাত্র দুইশো।
এই
দেখেন খুবই সুন্দর। এই যে এই কালেকশনটাও দেখেন কত সুন্দর, মাত্র দুইশো।
এবার লেডিস কিছু শুধু জামার মতো, এটা ফ্রক টাইপের, এটা এটাও মাত্র দুইশো টাকা।
মানে এটা হচ্ছে ফ্রক টাইপের ড্রেস। এগুলো কত করে থাকবে? এগুলো দুইশোতে দিয়ে দিচ্ছেন, এগুলো দুইশো, মানে খুবই কমে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো দুইশো টাকা দিয়ে দিই।
দেখেন এগুলো সাইজ আছে, এই যে সাইজ আছে, ওটা বড় এটা ছোট, সাইজ আছে, আপনারা অর্ডার করবেন। এই যে দেখেন
একটা কালার হবে,
কালার যদি না বুঝতে পারেন ভিডিও কল দিয়ে দেখে নেবেন। এই মুহূর্তে কারেন্ট নাই হয়তো বা এই কারণে কালারে হয়তো এক্স্যাক্টলি কালারটা আসতেছে না। তারপর আপনারা, আমি ট্রাই করছি কিন্তু যাতে আপনারা রিয়াল কালারটাই বুঝতে পারেন। দ্রুত অর্ডার করে ফেলেন। আজকে সবই দুইশো, যেটাই নেবেন সবই দুইশো। এই যে পিঙ্ক কালারটা দেখেন কত সুন্দর, পিঙ্ক কালারটা কত সুন্দর দেখেন। যেইটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু। এটা হচ্ছে লাস্ট কালেকশন।
এটা লাস্ট কালার।
শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি আসতে চান চলে আসবেন। লিখন বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর ছত্রিশ। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।
আরেকটা কালার না।